আমি একজন ব্যক্তিগতভাবে আইনজীবী, পাশাপাশি সমাজের ওনাদেরকে সবাইকে সাথে নিয়ে কাজ করা মানুষ। আমরা ইতিমধ্যে ৫ই আগস্টের পরে বাংলাদেশের এই সীমান্তবর্তী অঞ্চলের মানুষের জীবন মান উন্নত করার জন্য আমরা আমাদের সাধ্যমতো প্রচেষ্টা চালাচ্ছি। প্রায় ৮টা আমরা মেডিকেল ক্যাম্প করেছি। ৬৯,০০০ মানুষের, ৭৭,০০০ বোধ হয়, ৭৭,০০০ মানুষের চিকিৎসা দিয়েছে বিনামূল্যে ঔষধ সহ। এবং এই লেঙ্গুরাতেও একটা আমাদের মেডিকেল ক্যাম্প ছিল। প্রায় ১১০০ মানুষের চোখের ছানির অপারেশন করা হয়েছে। প্রায় ২৮টার মতো আমাদের কাঠ বা বাঁশের ব্রিজ করা হয়েছে। পাশাপাশি ধরেন বিভিন্ন ক্যান্সার পেশেন্ট, জন্মগতভাবে ত্রুটি নিয়ে যারা হার্টের বাচ্চারা জন্ম নেয় তাদের সার্জারি, এরকম প্রায় এখনও ৪ জন ক্যান্সার পেশেন্ট আমাদের অধীনে আছে এবং ৮ জন বাচ্চার অপারেশন করেছি, টিউমার সহ এরকম সামাজিক কাজগুলো করছি। আমাদের যদি জনগণ আমাকে নির্বাচিত করে, আমার প্রথম কমিটমেন্ট থাকবে এই এলাকায় আনফর্চুনেটলি মাদকের বিরাট প্রকোপ আছে। মাদক এবং চোরাচালান, কিশোর গ্যাং, এই তিনটার ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। মাদক, চোরাচালান, কিশোর গ্যাং, আর এই তিনটার ব্যাপারে জিরো টলারেন্সের পাশাপাশি মানুষের সামাজিক উন্নয়নের জন্য যে কথাটা আমি একটু আগে মসজিদে বলেছি যে আমরা একটা ইনসাফের সমাজ গড়ে তুলতে চাই, ন্যায়ের ভিত্তিক আইনের শাসন। আমাদের এই এলাকাটা জানেন, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, গারো, হাজং সমস্ত জনগোষ্ঠী নিয়ে আমরা বসবাস করি। আমরা এই সমস্ত জনগোষ্ঠীর স্ব স্ব অধিকার যেন বাস্তবায়িত হয়, কে কোন দল, কে কোন মত, কে কোন পথ সেটা বিবেচনা না করে সমগ্র মানুষের প্রতিনিধি হিসাবে আমি কাজ করতে চাই। আর মোটা দাগে যদি বলতে হয়, এলাকার সার্বিক উন্নয়ন, আমি শুধু বলবো না রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, সার্বিক উন্নয়নের মধ্যে সব কিছুই পড়ে, যেমন জীবনমানের উন্নয়ন, স্বাস্থ্যগত সমস্যা, শিক্ষা সমস্যা, বাচ্চাদের প্রপার এডুকেশন, মোটিভেশন, একটা মানবিক কলমাকান্দা দুর্গাপুর গড়ে তুলতে চাই। আর পাশাপাশি আমাদের এই পার্টিকুলার লেঙ্গুরা অঞ্চলটা একটা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ আমাদের কুল্লাগড়া ইউনিয়নের রানীখং সহ লেঙ্গুরার চিংনি হয়ে এই যে বর্ডার বেল্ট, এইটাকে একটা পর্যটন এরিয়া হিসাবে গড়ে তোলার, সেটা আমাদের পরিকল্পনা আছে। গণভোটের বিষয়ে আমাদের দল থেকে ক্লিয়ার করা আছে যে আমরা হার পক্ষে। আর দেখুন, আসলে এটা বিষয়টা হচ্ছে কি, গণভোটের যে সচেতনতাটা, এটা রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নেওয়া হয়েছে। আমি যখন এলাকায় যাচ্ছি, হয়তো আমি আমার নৌকা, আমার যে ভোটার আছেন তাদের পাশাপাশি আমাদের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী আছেন সবার সাথে আমি আলোচনা করছি আমার ধানের শীষের জন্য, পাশাপাশি হ্যাঁ ভোটের জন্য আমরা কামনা করছি। But of course as a candidate আমি আমার প্রতীকটার প্রতি প্রায়োরিটি দিচ্ছি, বাট আমাদের দলের পক্ষ থেকে বলে দেয়া আছে যে আমরা আমাদের নেতাকর্মী যারা আছে প্রত্যেকের জন্য হ্যাঁ ভোটের সমর্থনটা থাকে, সেটাই আমরা। কারণ দেখুন, BNP র জন্মই হয়েছে সংস্কারের মাধ্যমে। রাষ্ট্রীয়ভাবে যতগুলো সংস্কার হাতে নেওয়া হয়েছে প্রত্যেকটা BNP র মাধ্যমে, প্রায় প্রত্যেকটা BNP র মাধ্যমে নিয়েছে। আপনারা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সময় দেখেন, বাংলাদেশের অনেক রাষ্ট্র বাংলাদেশকে তখন পর্যন্ত স্বীকৃতি দেয় নাই। চীন থেকে শুরু করে মিডল ইস্টের অনেক দেশ স্বীকৃতি আদায় করেছেন শহীদ জিয়া। তিনি গার্মেন্টস শিল্প চালু করেছেন, তিনি স্পেশাল কূটনীতির মাধ্যমে সারা বিশ্বব্যাপী বাংলাদেশকে সমাদৃত করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংস্কারের মাধ্যমে বাংলাদেশে পার্লামেন্টারি সিস্টেম কায়েম করেছেন এবং 2001-এর পরে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়, অর্থাৎ সংস্কারের মাধ্যমে আমরা চলছি। এবং বর্তমান যে সংস্কার কাঠামো দেওয়া হচ্ছে, এই সংস্কার কাঠামো আমাদের 2017 সনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভিশন 2030 ঘোষণা করেছিলেন। তারপরে জনাব তারেক রহমান সাহেব 27 দফা দিয়েছেন এবং 2023 সনের 13ই জুলাই আমাদের রাষ্ট্র মেরামতের 31 দফা দেওয়া হয়েছে। সেই সব কিছুর আলোকে এই সংস্কার কর্মসূচি এগিয়ে নেওয়া হচ্ছে। আমরা সংস্কারের পক্ষে। আগামীর বাংলাদেশ যেন এমন বাংলাদেশ হয় যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষের তার অধিকার ফিরে পায়, আইনের শাসন কায়েম হয়, মানবাধিকার প্রতিষ্ঠিত হয়, ন্যায়ের দেশ যেন আমরা বাংলাদেশ গড়ে তুলতে পারি, সেই জন্যই আমরা কাজ করছি। ধন্যবাদ সকলকে।
11 দলীয় জোটের অন্যান্য নেতৃবৃন্দ, আমার প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নির্বাচন সমাগত, আর কয়েকদিন পরেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনকে সামনে রেখে অনেক কথা অনেকে বলে যাচ্ছে, অনেকে বিভিন্ন আশ্বাস দিচ্ছেন, বলছেন এই করে দিবেন সেই করে দিবেন, কিন্তু কখন কি করে দিবেন অথবা কি করবেন সেটার কোনো এই স্থান এবং ভবিষ্যতে তারা করবেন সেটার কোনো গ্যারান্টি নাই। আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাই, আমরা অতীতে আপনাদের সঙ্গে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো। আপনাদের সমস্যা চিহ্নিত করি, আপনাদেরকে সঙ্গে নিয়ে এগুলো সমাধান করে আপনাদের কল্যাণ করা যাবে, আপনাদের সম্মান করা যাবে, আপনাদেরকে উদ্যোগ করে আমরা এগিয়ে যেতে পারি, সেটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আমাদের আজকে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সমাজে সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি আজকে মাথা চেরা দিয়ে উঠেছে। মানুষকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য হুমকি দিচ্ছে, মানুষকে বলছে যে আমরা ভোট কেন্দ্রে দিতে দেবো না, আমরা কোনো কিছু করতে দেবো না। এই ধরনের যে হুমকি আছে, এগুলোর ভিত্তিতে আমরা একটি কথা বলতে চাই, কেউ হুমকি দিয়ে ধমকি দিয়ে আমাদের নির্বাচন ঠেকিয়ে রাখতে পারবে না। আমাদের সম্মান, আমাদেরকে কখনো কোনো ভয়ভীতি দেখায় আমাদেরকে নিস্তব্ধ করা যাবে না। আমরা আপনাদের পাশে আছি, আপনারা মেহরবানি করে জনগণের সঙ্গে নিয়ে এগিয়ে নিয়ে না যান এবং আপনাদের কল্যাণ হোক, মঙ্গল হোক, এটা আমরা কামনা করি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আপনাদেরকে এই কথা বলে দিতে চাই, যদি আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দেন এবং আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেন, আপনাদের সঙ্গে আলোচনা করে, আপনাদের সঙ্গে পরামর্শ করে, আপনাদের বীজ সহ বাজারে উন্নয়নের যে সমস্ত কর্মকাণ্ড আছে সেগুলো আমরা সুস্পষ্ট করে আপনাদেরকে নিয়ে এগিয়ে নিয়ে যাব, আপনাদের কল্যাণ করবো, আপনাদের মঙ্গল করবো। আমাদের এখন দেশে কর্মসংস্থানের অভাব রয়েছে, আমাদের কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, মা বোনদেরকে নতুনভাবে উজ্জীবিত করতে হবে, তারা যাতে কাজ করতে পারে এবং তারা যাতে উন্নয়নের ছোঁয়া মানুষের কাছে পৌঁছে দিতে পারে, এটা আমাদের লক্ষ্য। এবং যুবক ভাইয়েরা আছে যারা কোনো কর্ম নাই, কর্মহীন অবস্থায় আছে, তাদের জন্য কর্মসৃষ্টি করতে হবে। বেকার যুবক যারা আছে তাদের জন্য কর্মসৃষ্টি করতে হবে।